Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে ক্লাস 10 অঙ্কের পেজ নাম্বার 111 এবং প্রয়োগ নাম্বার 19। কোনো মূলধনের 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 840 টাকা এবং 869.40 টাকা হলে ওই মূলধনের পরিমাণ এবং বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। তো এখানে দেখতে হবে যে 2 বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ আলাদা হলো। সরল সুদ এটা, চক্রবৃদ্ধি সুদ এটা। তাহলে এই যে সরল সুদ আছে এটা 2 বছরের 840 টাকা, তাহলে এক বছরের হবে এর হাফ, অর্থাৎ 420 টাকা। তাহলে এবং চক্রবৃদ্ধি সুদ বেশি হয়েছে তার কারণ প্রথম বছরে যে সুদ হয়েছিল 420 এর হাফ করলে 420 হয়, সেই 420 টাকার আবার সুদ হয়েছে, সুদ হলে মানে সুদের আবার সুদ হয়েছে, সুদ হওয়ার জন্য এখানে যে বাড়তি টাকাটা হয়েছে, তো সেখান থেকে আমরা সুদের হার বের করতে পারবো। তাহলে প্রথম আমাদের করে নিতে হবে যে কত, এখান থেকে বিয়োগ করে দেখে নেব যে কত টাকা বেশি সুদ হলো, আর যে টাকাটা বেশি পেলাম আমরা সেই টাকাটা হচ্ছে ওই 420 টাকার সুদ। তো 2 বছর সেক্ষেত্রে লিখতে হবে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর, this minus this. 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বা অন্তর সমান 869.40 মাইনাস 840 টাকা, তাহলে 869.40 আর এখানে আছে 840.00। বিয়োগ করছি, বিয়োগ করলে 4 0, এটা হলো 9, এটা হলো 2, তাহলে সমান 29 টাকা 40 পয়সা। এটা হলো কি? এটা হলো চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য বা বিয়োগফল বা অন্তর। এবার এই যে সুদটা হয়েছে এটা কিন্তু এই প্রথম বছর যে সুদ হয়েছিল সেই সুদের সুদ। তাহলে প্রথম বছরে কত সুদ হয়েছিল সেটা বের করতে হবে। তাহলে 2 বছরের সরল সুদ 840 টাকা দেওয়া আছে, তো প্রথম বছরের সরল সুদ কত সেটা 840 টাকাকে দুই দিয়ে ভাগ করলে পাবো। তাহলে এক বছরের বা প্রথম বছরের সরল সুদ সমান 840, তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, টাকা সমান 420 টাকা। এটা হলো এক বছরের সরল সুদ। তাহলে এই 420 টাকার সুদ হলো 29 টাকা 40 পয়সা। তো 420 টাকার এক বছরের সুদ সমান 29.40 টাকা। তাহলে এখান থেকে সুদের হার বের করতে গেলে আমাকে 100 টাকার এক বছরের সুদ বের করতে হবে। তো এখানে লিখব 1 টাকার এক বছরের সুদ সমান 29.40, আর নিচে আসবে এই 420 টাকা। তারপরে 100 টাকার এক বছরের সুদ, 100 টাকার এক বছরের সুদকে সুদের হার বলা হয়। তো 100 টাকার এক বছরের সুদ এখানে হবে 2940, এখানে দশমিক, আর 100টা গুণ হলো, আর নিচে 420 সমান সরল করে লিখলে পাই 2940 ইন্টু 100, আর নিচে 420 হবে ইন্টু দশমিকের পরে দুটো সংখ্যা ছিল, তাহলে একের পিঠে দুটো শূন্য দিতে হবে। 100 100 কেটে দিলাম, হলো 1, এই শূন্য এই শূন্য কাটলাম। এখন 2 দিয়ে কাটাকুটি করলে 21 দুকোনো 42, আর এখানে যদি 2 দিয়ে কাটা হয় 294কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 2 1 2, 4 দুকোনো 8, 7 দুকোনো 14, তাহলে এটা হবে 147। তো 21 দিয়ে কাটা যাবে, 21 বা 21কে যদি আমি 7 দিয়ে গুণ করি, 7 1 7, 7 দুকোনো 14, তাহলে এটা কেটে 7 হবে। তো এখানে কাটাকুটি করে 7 আছে, তাহলে বার্ষিক সুদের হার 7%। তাহলে অতএব বার্ষিক সুদের হার সমান 7%। তাহলে এটা বেরোলো সুদের হার। এখন আসল বের করতে হবে। তো আসল বের করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে 2 বছরের সুদ হয়েছে 840 টাকা, এটা সরল সুদ। তাহলে এটা ব্যবহার করে আমরা কিন্তু এখান থেকে আসল বের করতে পারবো। তাহলে লিখবো আবার, আচ্ছা আই সমান PRT by 100, এই সূত্র ব্যবহার করে করতে পারি, আবার লিখে লিখে ঐকিক নিয়মে করতে পারি। তো এই সূত্র ব্যবহার করে করার চেষ্টা করব। তাহলে আবার এখানে সুদ আই, এই সুদের পরিমাণ 840 টাকা, আচ্ছা, সুদ হলো, তারপরে আসল, আসল জানি না, অর্থাৎ আসল পরিমাণ বের করতে হবে। তারপরে আর সুদের হার, সুদের হার ব্র্যাকেটে আর, এটা সমান হচ্ছে 7% এবং টি সময়, সময় টি এটা আছে 2 বছর। তাহলে যে প্রশ্নের মধ্যে যে কথাটা ছিল এখানে যে 2 বছরের সরল সুদ 840 টাকা, তাহলে 2 বছরের সরল সুদ 840 টাকা, সুদের হার 7% হলে আসল কত? তাহলে লিখতে হবে আমরা জানি যে আই সমান PRT by 100, এখান থেকে বজ্রগুণ করলে পাই নিচে 1, একের সাথে PRT গুণ PRT সমান 100 আই, এখান থেকে পি বের করতে হবে, তাহলে 100 I by RT হবে, বা পি সমান 100 I by RT সমান 100, আই এর মান হলো 840, নিচে আর, আর এর মান 7 ইন্টু টি এর মান 2 বছর অর্থাৎ 2। তো যদি কাটাকুটি করা যায় 7 12 84, 12 0 বসিয়ে দিলাম, এখন 60 দুগুণ 120, 60 এবং এখানে 100, তাহলে এটা হলো 6000। তাহলে অতএব আসল সমান 6000 টাকা। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।